প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা অনেক সময় চোখে ধরা পড়ে না, কিন্তু বাস্তব জীবনে ঘটে। অনেক সময় আপনি দেখবেন কিছু বিবাহিত মহিলা হঠাৎ কিছু বিশেষ আচরণ বা ইশারা দিয়ে বোঝাচ্ছেন যে তিনি আপনাকে কাছে চায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আপনাকে জানাব কিভাবে সহজেই বোঝা যায় যে একজন মহিলা আপনাকে কাছে চায়। এটি কেবল সম্পর্ক বোঝার জন্য নয়, বরং আপনার চারপাশের মানুষদের অনুভূতি বোঝার জন্যেও গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনার কাছে তথ্যপূর্ণ মনে হয়, তবে লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কারো ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা বা আঘাত করার জন্য নয়। ১. চোখের ইশারার মাধ্যমে আকর্ষণ প্রকাশ। প্রিয় দর্শকবৃন্দ, প্রথম এবং সবচেয়ে সুস্পষ্ট ইশারা হল চোখের মাধ্যমে আকর্ষণ প্রকাশ। আপনি যদি লক্ষ্য করেন যে মহিলা হঠাৎ বারবার আপনার দিকে তাকাচ্ছেন বা চোখের মাধ্যমে বার্তা পাঠাচ্ছেন, এটি একটি শক্তিশালী ইশারা। আপনি হয়তো লক্ষ্য করবেন তিনি আপনার দিকে তাকিয়ে থাকলেও চোখে কোমলতা বা মৃদু হাসি প্রকাশ করছেন। এটি প্রায়ই বোঝায় যে তার মন আপনার দিকে ঝুঁকছে। আপনি যদি খেয়াল রাখেন, তিনি হঠাৎ আপনার কথার সময় চোখ সরিয়ে নেন না। তিনি প্রায়ই আপনার কথার প্রতিক্রিয়ায় চোখের মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেন। প্রিয় দর্শকবৃন্দ, এই ধরনের চোখের ইশারার মাধ্যমে বোঝা যায় যে তিনি কেবল সাধারণ বন্ধু নয়, বরং আপনাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন।
আপনি লক্ষ্য করলে দেখবেন চোখের দৃষ্টি কখনো কখনো দীর্ঘায়িত হয়। তিনি হঠাৎ আপনার দিকে বেশি সময় তাকিয়ে থাকেন, যা প্রায়ই বোঝায় যে তার মন অন্যত্র নয়, বরং আপনার প্রতি আকৃষ্ট। আপনি যদি আরও মনোযোগ দিয়ে দেখেন, চোখের দিক পরিবর্তন বা হালকা চোখের খেলায় তিনি আপনাকে বোঝানোর চেষ্টা করছেন যে তার মন আপনার দিকে আছে। এটি প্রায় হালকা হাসি বা চোখের ভঙ্গি দিয়ে প্রকাশ পায়। আপনি লক্ষ্য করলে দেখবেন তিনি হঠাৎ আপনার দিকে তাকিয়ে থাকলেও চোখে লুকানো আবেগ বা আগ্রহ প্রকাশ পাচ্ছে। এটি বোঝায় যে তার অন্তর্গত মনোভাব পরিবর্তিত হয়েছে এবং তিনি আপনাকে কাছে চায়। আপনি যদি খেয়াল রাখেন, কখনো তিনি আপনার দিকে হঠাৎ ধীরে ধীরে তাকান, আবার হঠাৎ চোখ সরিয়ে নেন। এই ধরনের পরিবর্তন প্রায়ই বোঝায় যে তিনি আপনার প্রতি আকৃষ্ট হলেও লাজ বা সতর্কতা প্রকাশ করছেন। আপনি লক্ষ্য করলে দেখবেন তার চোখ প্রায়ই আপনার প্রতিক্রিয়া বা আবেগের দিকে নজর রাখছে। এটি বোঝায় যে তার মন সবসময় আপনার দিকে কেন্দ্রীভূত। প্রিয় দর্শকবৃন্দ, চোখের এই ধরনের ছোট ছোট ইশারার মাধ্যমে বোঝা যায় যে একজন মহিলা গোপনে আপনাকে কাছে চায়। এটি প্রায়ই সবচেয়ে প্রাথমিক এবং স্পষ্ট ইশারা। আপনি যদি আরও গভীরভাবে দেখেন, তার চোখ কখনো কখনো হঠাৎ উজ্জ্বল হয়ে যায় বা চোখের দৃষ্টি গভীর হয়। এটি বোঝায় যে তিনি আপনার প্রতি আকৃষ্ট এবং তার অন্তর্গত অনুভূতি প্রকাশিত হচ্ছে।
আপনি লক্ষ্য করলে দেখবেন, চোখের এই ইশারার সঙ্গে তার মুখের ভঙ্গিও মিলে যায়। হালকা হাসি বা নরম মুখের অভিব্যক্তি চোখের সঙ্গে মিলিয়ে বোঝায় যে তিনি আপনাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন। আপনি যদি সতর্ক থাকেন, চোখের ইশারার মাধ্যমে বোঝা যায় যে তার মন আপনার দিকে আকৃষ্ট। এটি প্রায় অন্য কোনো আচরণের সঙ্গে মিলিয়ে বোঝা যায়, যেমন হালকা হাসি, কথা বলার ভঙ্গি বা শরীরের অবস্থান। আপনি যদি খেয়াল রাখেন, তিনি হঠাৎ আপনার দিকে তাকিয়ে থাকলেও লাজ বা অন্যমনস্কতার ইশারা প্রকাশ করতে পারেন। এটি বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়, কিন্তু একই সঙ্গে সামাজিক নিয়ম বা লাজও মেনে চলছেন। প্রিয় দর্শকবৃন্দ, চোখের এই প্রথম ইশারার মাধ্যমে বোঝা যায় যে তিনি কেবল সাধারণ আকর্ষণ নয়, বরং আপনাকে কাছে চায়। এটি সবচেয়ে স্পষ্ট এবং প্রাথমিক চিহ্ন, যা আপনি সহজেই ধরতে পারেন।
২. কথাবার্তা ও আচরণের মাধ্যমে ইশারা। প্রিয় দর্শকবৃন্দ, দ্বিতীয় ইশারা হল কথাবার্তা এবং আচরণের মাধ্যমে আকর্ষণ প্রকাশ। আপনি যদি লক্ষ্য করেন যে মহিলা হঠাৎ তার কথাবার্তা বা আচরণে পরিবর্তন এনেছেন, এটি বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়। আপনি হয়তো লক্ষ্য করবেন, তিনি আগে যেখানে সরলভাবে কথা বলতেন, এখন হঠাৎ হালকা মজার ভঙ্গি বা হাসি যুক্ত করছেন। কথার মধ্যে কোনো সূক্ষ্ম ইশারা, যেমন হালকা কমপ্লিমেন্ট বা আপনার প্রতি আগ্রহ প্রকাশ, এই ইঙ্গিতের প্রমাণ। আপনি যদি খেয়াল রাখেন, তিনি হঠাৎ আপনার সঙ্গে আলাপচারিতায় বেশি সময় ব্যয় করতে চাইছেন। তার কথার মধ্যে লুকানো আগ্রহ বা মনোযোগ স্পষ্ট হয়। এটি বোঝায় যে তিনি আপনার সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে চান। আপনি লক্ষ্য করলে দেখবেন, তার আচরণ হঠাৎ বেশি মনোযোগী হয়ে গেছে। আপনার কথা শুনে হঠাৎ হাসি বা চমৎকার প্রতিক্রিয়া প্রকাশ করতে পারেন। এটি বোঝায় যে তার মন আপনার প্রতি আকৃষ্ট। আপনি যদি সোশ্যাল মিডিয়ার ব্যবহার লক্ষ্য করেন, তিনি হঠাৎ আপনার পোস্ট বা স্ট্যাটাসে অতিরিক্ত আগ্রহ দেখাচ্ছেন। বারবার লাইক, কমেন্ট বা স্টোরিতে নজর দেওয়া ইঙ্গিত দেয় যে তিনি আপনার দিকে ঝুঁকছেন। প্রিয় দর্শকবৃন্দ, কথাবার্তা এবং আচরণের এই পরিবর্তন প্রায়ই বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়। ছোট ছোট ইশারা, যেমন হালকা টাচ বা নরম ভঙ্গি, সব মিলিয়ে বোঝা যায় তার অন্তর্গত অনুভূতি। আপনি যদি আরও গভীরভাবে লক্ষ্য করেন, তিনি হঠাৎ আপনার সঙ্গে ব্যক্তিগত গল্প ভাগ করতে চাইছেন। এটি বোঝায় যে তিনি আপনার প্রতি আস্থা এবং সংযোগ অনুভব করছেন। আপনি লক্ষ্য করলে দেখবেন, তার শরীরের অবস্থানও পরিবর্তিত হয়েছে। হঠাৎ আপনার দিকে মুখ বা দৃষ্টি রাখা বা আলাপচারিতায় নরম ভঙ্গি গ্রহণ করা ইঙ্গিত দেয় যে তিনি আপনাকে কাছে চায়। আপনি যদি খেয়াল রাখেন, তিনি হঠাৎ অতিরিক্ত সৌজন্য বা সহযোগিতার ইশারা দেখাচ্ছেন। এটি বোঝায় যে তিনি আপনার সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে আগ্রহী।
আপনি লক্ষ্য করলে দেখবেন তার চোখের দৃষ্টি এবং হাসি প্রায় মিলিয়ে কাজ করছে। চোখের সঙ্গে হাসির ভঙ্গি, মৃদু হেসে প্রতিক্রিয়া সব মিলিয়ে বোঝা যায় যে তিনি আপনার প্রতি আকৃষ্ট। আপনি যদি আরও মনোযোগ দিয়ে দেখেন, তার মেজাজ হঠাৎ পরিবর্তিত হচ্ছে। ছোট ছোট ঘটনা বা কথায় উত্তেজনা বা আনন্দের প্রতিক্রিয়া বোঝায় তার অন্তর্গত আগ্রহ। আপনি লক্ষ্য করলে দেখবেন তার কথা বলার ধরন হঠাৎ বদলে গেছে। হঠাৎ ফ্লটি ভঙ্গি, কোমল বা ব্যক্তিগত শব্দ ব্যবহার বোঝায় তার আকর্ষণ।
আপনি যদি খেয়াল রাখেন, তিনি হঠাৎ আগের চেয়ে বেশি আপনার সঙ্গে সময় কাটাতে চাইছেন, এটি বোঝায় যে তিনি কেবল সাধারণ বন্ধু নয়, বরং আপনাকে কাছে চায়। আপনি লক্ষ্য করলে দেখবেন তার সামাজিক আচরণও পরিবর্তিত হয়েছে। হঠাৎ আগে যাদের সঙ্গে বেশি সময় কাটাতেন তাদের সঙ্গে কম সময় কাটাচ্ছেন, কিন্তু আপনার সঙ্গে বেশি। এটি বোঝায় যে তার মন আপনার দিকে ঝুঁকেছে। আপনি যদি আরও গভীরভাবে দেখেন, তার দৈনন্দিন রুটিনে হঠাৎ নতুন কিছু যুক্ত হয়েছে যা আপনাকে দেখার বা আপনার সঙ্গে সময় কাটানোর উদ্দেশ্য বহন করছে। এটি প্রায়ই বোঝায় যে তিনি আপনার প্রতি আকৃষ্ট। আপনি লক্ষ্য করলে দেখবেন তার কথার মধ্যে হঠাৎ কোমলতা, হাসি বা মৃদু ব্যঙ্গ এসেছে। এটি বোঝায় যে তিনি আপনাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন। আপনি যদি সতর্ক থাকেন, কথাবার্তা এবং আচরণের এই সব ছোট ছোট ইশারা একত্র করলে বোঝা যায় তিনি কেবল সাধারণ আগ্রহ নয়, বরং আপনাকে কাছে চায়। ৩. শরীরের ভাষা ও নীরব ইশারা। প্রিয় দর্শকবৃন্দ, তৃতীয় ইশারা হল শরীরের ভাষা ও নীরব ইশারা। আপনি যদি লক্ষ্য করেন, যেই মহিলা হঠাৎ তার শরীরের ভঙ্গি, দৃষ্টি, হাতের বা পায়ের অবস্থান দিয়ে আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করেছেন, এটি একটি শক্তিশালী চিহ্ন। আপনি হয়তো লক্ষ্য করবেন তিনি হঠাৎ আপনার দিকে শরীর মুখ করে বসছেন বা দাঁড়াচ্ছেন। এমন অবস্থান বোঝায় যে তার মন সবসময় আপনার দিকে কেন্দ্রীভূত। আপনি যদি খেয়াল রাখেন, তিনি হঠাৎ অতিরিক্ত নরম ভঙ্গি বা কোমল হাতের আচরণ দেখাচ্ছেন, যেমন ছোট ছোট টাচ বা আলিঙ্গন ছাড়া স্পর্শ। এটি বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়।
প্রিয় দর্শকবৃন্দ, শরীরের এই নীরব ইশারা প্রায়ই চোখের ইশারার সঙ্গে মিলিয়ে আরও স্পষ্ট হয়। তিনি হঠাৎ আপনার দিকে হাঁটতে বা বসতে চাইছেন, আপনার উপস্থিতিতে শান্ত বা হালকা উত্তেজিত অনুভব করছেন। আপনি লক্ষ্য করলে দেখবেন তিনি হঠাৎ আপনার কথার সময় হাত বা পায়ের অবস্থান পরিবর্তন করছেন। উদাহরণস্বরূপ, আপনার দিকে ঝুঁকছে বা আপনার উপস্থিতিতে খোলা ভঙ্গি রাখছে। এটি বোঝায় তার অন্তর্গত আকর্ষণ। আপনি যদি আরও গভীরভাবে দেখেন, তার হেসে প্রতিক্রিয়া, নরম হাসি বা হালকা লাজ সবই শরীরের নীরব ইশারার অংশ। এটি বোঝায় যে তিনি কেবল সাধারণ আকর্ষণ নয়, বরং আপনার প্রতি বিশেষ মনোভাব পোষণ করছেন। আপনি লক্ষ্য করলে দেখবেন তিনি হঠাৎ আপনার পাশে বসতে বেশি আগ্রহী হচ্ছেন। এমন ছোট ছোট ভঙ্গি এবং শরীরের অবস্থান বোঝায় যে তিনি আপনার সঙ্গে ঘনিষ্ঠ হতে চাচ্ছেন।
আপনি যদি খেয়াল রাখেন, তার হাতের বা চোখের ছোট ছোট আন্দোলনও ইঙ্গিত দেয়। হঠাৎ আপনার দিকে হালকা অঙ্গভঙ্গি বা ইশারা, এটি প্রায়ই তার অন্তর্গত আগ্রহ প্রকাশ করে। প্রিয় দর্শকবৃন্দ, শরীরের ভাষা এবং নীরব ইশারা প্রায়ই কথার চেয়ে বেশি কিছু প্রকাশ করে। আপনি যদি সতর্ক থাকেন, তবে সহজেই বোঝা যায় যে তিনি আপনাকে কাছে চায়। আপনি লক্ষ্য করলে দেখবেন তার মানসিক চাপ কমে গেছে বা সে আপনার উপস্থিতিতে আরামদায়ক অনুভব করছে। এটি প্রায়ই বোঝায় যে তার মন ইতোমধ্যেই আপনার দিকে ঝুঁকেছে। আপনি যদি আরও মনোযোগ দিয়ে দেখেন, তার দৃষ্টি, হাসি এবং নরম ভঙ্গির সঙ্গে ছোট ছোট নীরব ইশারা মিলিয়ে বোঝা যায় তার অন্তর্গত আকর্ষণ। আপনি লক্ষ্য করলে দেখবেন সে হঠাৎ আপনার দিকে তাকিয়ে থাকলেও শরীরের অন্যান্য ভঙ্গি, হালকা ঝুঁকানো হাত বা পায়ের অবস্থান সব মিলিয়ে বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়।
আপনি যদি খেয়াল রাখেন, তার দৃষ্টি এবং শরীরের অবস্থান মাঝে মাঝে লাজের ইশারা দেয়। এটি বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়, কিন্তু একই সঙ্গে সামাজিক নিয়ম মেনে চলছেন। আপনি লক্ষ্য করলে দেখবেন তার কথা বলার ভঙ্গি, হাসি এবং শরীরের ভাষা মিলিয়ে বোঝায় যে তার মন ইতোমধ্যেই আপনার প্রতি আকৃষ্ট। প্রিয় দর্শকবৃন্দ, শরীরের ভাষা এবং নীরব ইশারা প্রায়ই সবচেয়ে স্পষ্ট এবং প্রাথমিক চিহ্ন। এটি চোখের এবং কথার ইশারার সঙ্গে মিলিয়ে বোঝা যায় যে একজন মহিলা গোপনে আপনাকে কাছে চায়। আপনি যদি আরও গভীরভাবে দেখেন, তার দৃষ্টি, শরীরের অবস্থান এবং প্রতিক্রিয়ার মিল বোঝায় যে তার অন্তর্গত মনোভাব পরিবর্তিত হয়েছে এবং তিনি আপনার প্রতি আকৃষ্ট। আপনি লক্ষ্য করলে দেখবেন তার দৃষ্টি বা হাসির সাথে তার শরীরের অবস্থান মিলিয়ে বোঝা যায় যে তিনি আপনার উপস্থিতিতে শান্ত ও আনন্দ অনুভব করছেন। আপনি যদি খেয়াল রাখেন, তার নীরব ইশারা প্রায়ই সামাজিক অবস্থান এবং অন্যান্য আচরণের সঙ্গে মিল রেখে প্রকাশিত হয়। এটি বোঝায় যে তিনি কেবল সাধারণ আকর্ষণ নয়, বরং আপনাকে কাছে চায়। ৪. সম্পর্কের প্রতি অদ্ভুত মনোযোগ ও প্রাধান্য। প্রিয় দর্শকবৃন্দ, চতুর্থ ইশারা হল সম্পর্কের প্রতি অদ্ভুত মনোযোগ ও প্রাধান্য। আপনি যদি লক্ষ্য করেন যে মহিলা হঠাৎ তার দৈনন্দিন জীবন, বন্ধু বা পরিবারের সঙ্গে আচরণে পরিবর্তন এনেছেন এবং আপনার প্রতি অস্বাভাবিক মনোযোগ দেখাচ্ছেন, এটি একটি স্পষ্ট ইঙ্গিত। আপনি হয়তো লক্ষ্য করবেন তিনি হঠাৎ আপনার সঙ্গে সময় কাটাতে চাইছেন, আপনার কথা শুনতে বেশি আগ্রহী হচ্ছেন। এটি বোঝায় যে তিনি কেবল সাধারণ আগ্রহ নয়, বরং আপনাকে কাছে চায়। আপনি যদি খেয়াল রাখেন, তিনি হঠাৎ আপনার জীবনের ছোট ছোট বিষয় নিয়ে আগ্রহী হচ্ছেন।
আপনি লক্ষ্য করলে দেখবেন তার কথার ভঙ্গি এবং আচরণ প্রায়ই আপনার প্রতিক্রিয়া নিয়ে নির্ভরশীল। হঠাৎ তার মনোযোগে আপনার অনুভূতি অগ্রাধিকার পেয়েছে। এটি বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়।
আপনি যদি আরও গভীরভাবে দেখেন, তার দৈনন্দিন রুটিনে পরিবর্তন এসেছে। তিনি হঠাৎ আপনার সঙ্গে দেখা বা আলাপচারিতার জন্য সময় বের করছেন। এটি বোঝায় যে তিনি আপনার উপস্থিতিকে মূল্য দিচ্ছেন। আপনি লক্ষ্য করলে দেখবেন, তার চোখ, হাসি, কথার ভঙ্গি এবং শরীরের অবস্থান একত্রে প্রায়শই ইঙ্গিত দেয় যে তিনি আপনার প্রতি আকৃষ্ট। এটি বোঝায় যে তিনি কেবল সাধারণ বন্ধু নয়, বরং আপনাকে কাছে চায়। আপনি যদি সতর্ক থাকেন, তার নীরব ইশারা এবং মনোযোগ মিলিয়ে বোঝা যায় যে তার মন ইতোমধ্যেই আপনার দিকে ঝুঁকেছে। এটি সবচেয়ে শক্তিশালী চিহ্ন। আপনি লক্ষ্য করলে দেখবেন, তিনি হঠাৎ আপনার সুখ বা দুঃখে অতিরিক্ত মনোযোগী হচ্ছেন। এটি বোঝায় যে তিনি আপনার জীবনের প্রতি গুরুত্ব দিচ্ছেন। আপনি যদি খেয়াল রাখেন, তার সামাজিক আচরণেও পরিবর্তন এসেছে। হঠাৎ আগে যাদের সঙ্গে বেশি সময় কাটাতেন তাদের সঙ্গে কম সময় কাটাচ্ছেন, বরং আপনার সঙ্গে বেশি সময় কাটাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, এমন আচরণ এবং মনোযোগের মিল বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়। এটি চোখের, কথার এবং শরীরের ইশারার সঙ্গে মিলিয়ে আরও স্পষ্ট। আপনি যদি আরও গভীরভাবে লক্ষ্য করেন, তার মেজাজ এবং মানসিক অবস্থাও আপনার উপস্থিতিতে পরিবর্তিত হয়। তিনি হঠাৎ শান্ত, আরামদায়ক বা আনন্দিত অনুভব করছেন। এটি বোঝায় যে তিনি আপনার সঙ্গে থাকতে খুশি। আপনি লক্ষ্য করলে দেখবেন, তার কথার মধ্যে কোমলতা, হাসি বা ব্যক্তিগত ভঙ্গি বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়। আপনি যদি খেয়াল রাখেন, তার দৈনন্দিন রুটিনে আপনার সঙ্গে সময় কাটানোর জন্য পরিবর্তন এসেছে। এটি বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়। প্রিয় দর্শকবৃন্দ, সম্পর্কের প্রতি এই অদ্ভুত মনোযোগ এবং প্রাধান্য প্রায়ই সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। এটি চোখের, কথার, শরীরের এবং নীরব ইশারার সঙ্গে মিলিয়ে বোঝা যায় যে তিনি আপনাকে কাছে চায়। ৫. অতিরিক্ত আগ্রহ এবং সময় বরাদ্দের ইশারা। প্রিয় দর্শকবৃন্দ, পঞ্চম এবং সর্বশেষ ইশারা হল অতিরিক্ত আগ্রহ এবং আপনার প্রতি সময় বরাদ্দ। আপনি যদি লক্ষ্য করেন যে মহিলা হঠাৎ আপনার প্রতি অতিরিক্ত আগ্রহ দেখাচ্ছেন এবং তার দৈনন্দিন সময়ের বড় অংশ আপনার জন্য বরাদ্দ করছেন, এটি একটি স্পষ্ট ইঙ্গিত।
আপনি হয়তো লক্ষ্য করবেন, তিনি হঠাৎ আপনার ফোন কল, মেসেজ বা সোশ্যাল মিডিয়ার প্রতিক্রিয়ায় অতিরিক্ত তাড়াহুড়ো করছেন। এটি বোঝায় যে তিনি আপনার সঙ্গে যোগাযোগ রাখতে বিশেষ মনোযোগী। আপনি যদি খেয়াল রাখেন, তিনি হঠাৎ আপনার জীবনের ছোট ছোট বিষয় জানতে আগ্রহী হচ্ছেন। আপনার সমস্যার সমাধান, আনন্দ বা দুঃখ, সব কিছুতে তার মনোযোগ প্রকাশ পাচ্ছে। এটি বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়। প্রিয় দর্শকবৃন্দ, অতিরিক্ত আগ্রহ প্রায় দৈনন্দিন রুটিন এবং সামাজিক আচরণের মধ্যেও প্রকাশ পায়। তিনি হঠাৎ আপনার সঙ্গে সময় কাটানোর জন্য নিজের শখ, কাজ বা বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানোর পরিকল্পনা পরিবর্তন করছেন।
আপনি লক্ষ্য করলে দেখবেন তিনি হঠাৎ আপনার সঙ্গে দেখা বা আলাপচারিতার জন্য নিজের সময় বরাদ্দ করছেন। এটি বোঝায় যে তিনি আপনার সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে চাইছেন। আপনি যদি আরও গভীরভাবে দেখেন, তার দৃষ্টি, হাসি, কথার ভঙ্গি এবং শরীরের অবস্থান মিলিয়ে বোঝা যায় যে তিনি আপনার উপস্থিতিতে শান্তি এবং আনন্দ অনুভব করছেন। এটি প্রায়ই বোঝায় যে তিনি আপনার প্রতি আকৃষ্ট। আপনি লক্ষ্য করলে দেখবেন তার কথার ভঙ্গি এবং আচরণ প্রায় আপনার প্রতিক্রিয়ার ওপর নির্ভরশীল। হঠাৎ সে আপনার কথায় বেশি মনোযোগী হয়ে যায়, আপনার অনুভূতি বুঝতে চায়। এটি বোঝায় যে তিনি আপনার কাছে ঘনিষ্ঠ হতে চাচ্ছেন। আপনি যদি সতর্ক থাকেন, তার অতিরিক্ত আগ্রহ প্রায় ছোট ছোট ইশারা, হালকা টাচ বা নরম হাসির সঙ্গে প্রকাশ পায়। এটি বোঝায় যে তিনি কেবল সাধারণ আকর্ষণ নয়, বরং আপনাকে কাছে চায়। আপনি লক্ষ্য করলে দেখবেন তার দৈনন্দিন রুটিনে হঠাৎ নতুন কিছু যুক্ত হয়েছে, যা আপনাকে দেখার বা আপনার সঙ্গে সময় কাটানোর উদ্দেশ্য বহন করছে। এটি বোঝায় যে তিনি আপনার প্রতি আকৃষ্ট। আপনি যদি খেয়াল রাখেন, তার সামাজিক আচরণও পরিবর্তিত হয়েছে। হঠাৎ আগে যাদের সঙ্গে বেশি সময় কাটাতেন তাদের সঙ্গে কম সময় কাটাচ্ছেন, বরং আপনার সঙ্গে বেশি সময় কাটাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, এই অতিরিক্ত আগ্রহ এবং সময় বরাদ্দের ইশারা প্রায়ই সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। এটি চোখের, কথার, শরীরের এবং নীরব ইশারার সঙ্গে মিলিয়ে বোঝা যায় যে তিনি আপনাকে কাছে চায়।
আপনি লক্ষ্য করলে দেখবেন তার প্রতিক্রিয়া, হাসি এবং কথা বলার ভঙ্গি মিলিয়ে বোঝা যায় যে তিনি আপনার উপস্থিতিতে আরামদায়ক এবং খুশি অনুভব করছেন। এটি প্রায়ই বোঝায় যে তিনি কেবল সাধারণ বন্ধু নন, বরং আপনাকে কাছে চায়। আপনি যদি আরও মনোযোগ দিয়ে দেখেন, তার দৃষ্টি, হাসি এবং শরীরের অবস্থান একত্রে বোঝায় যে তার অন্তর্গত মনোভাব ইতোমধ্যেই আপনার প্রতি আকৃষ্ট। আপনি লক্ষ্য করলে দেখবেন তার দৈনন্দিন রুটিনে আপনার সঙ্গে সময় কাটানোর জন্য পরিবর্তন এসেছে। এটি বোঝায় যে তিনি আপনার উপস্থিতিকে বিশেষভাবে মূল্য দিচ্ছেন। আপনি যদি খেয়াল রাখেন, তার কথার মধ্যে কোমলতা, হাসি বা ব্যক্তিগত ভঙ্গি বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়। প্রিয় দর্শকবৃন্দ, অতিরিক্ত আগ্রহ এবং সময় বরাদ্দের এই ইশারা প্রায় সবচেয়ে স্পষ্ট এবং শক্তিশালী চিহ্ন। এটি চোখের, কথার, শরীরের এবং নীরব ইশারার সঙ্গে মিলিয়ে বোঝায় যে একজন মহিলা গোপনে আপনাকে কাছে চায়। আপনি লক্ষ্য করলে দেখবেন তার আচরণ, কথার ভঙ্গি, চোখের দৃষ্টি এবং শরীরের অবস্থান সব মিলিয়ে বোঝায় যে তিনি আপনার উপস্থিতিতে খুশি এবং আরামদায়ক বোধ করছেন। এটি বোঝায় যে তিনি কেবল সাধারণ আকর্ষণ নন, বরং আপনাকে কাছে চায়। আপনি যদি আরও গভীরভাবে দেখেন, তার মেজাজ হঠাৎ পরিবর্তিত হয়। তিনি হঠাৎ আপনার উপস্থিতিতে শান্ত, আনন্দিত বা আগ্রহী অনুভব করছেন। এটি বোঝায় যে তিনি আপনার প্রতি আকৃষ্ট।
আপনি লক্ষ্য করলে দেখবেন তার দৈনন্দিন রুটিনে আপনার সঙ্গে যোগাযোগ এবং সময় কাটানোর জন্য পরিবর্তন এসেছে। এটি বোঝায় যে তিনি আপনাকে কাছে চায়। আপনি যদি সতর্ক থাকেন, তার ছোট ছোট নীরব ইশারা, হাসি, চোখের দৃষ্টি, শরীরের অবস্থান এবং কথার ভঙ্গি সব মিলিয়ে বোঝায় যে তিনি আপনার প্রতি আকৃষ্ট। এটি প্রায় সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত। আপনি যদি খেয়াল রাখেন, তার প্রতিক্রিয়া এবং আচরণে মিল বোঝা যায় যে তিনি কেবল সাধারণ আগ্রহ নন, বরং আপনাকে কাছে চায়। প্রিয় দর্শকবৃন্দ, অতিরিক্ত আগ্রহ এবং সময় বরাদ্দের এই ইশারা সমগ্র ৫টি ইশারার মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং স্পষ্ট। এটি বোঝায় যে একজন মহিলা গোপনে আপনাকে কাছে চায়। আজকের ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এগুলো বোঝার মাধ্যমে আপনি চারপাশের মানুষদের আচরণ ও অনুভূতি আরও ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয়, লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।